যোগ্য চাকরি প্রার্থী যারা, তারা কতদিন ধরে টর্চারের শিকার এবং শুধু একজন আজকে মারা গেছে, তুমি দেখছো। মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় সরকার কারোর পা ভেঙে দিয়ে তাদেরকে হ্যান্ডিক্যাপ্ট করে দিয়েছে, কারোর হাত ভেঙে দিয়েছে, কারোর চোখ চলে গেছে। এই নপুংসক সরকার, এই হৃদয়হীন একটি নিষ্ঠুর গণতন্ত্র। বহু ছেলেমেয়ের আমরা এক্ষেত্রে জীবনটা শেষ হয়ে গিয়েছে। কারোর বাড়িতে বৃদ্ধ মা বাবা, কারোর ছোট সন্তান, কারোর বাচ্চার পড়াশোনা, সবাই এফেক্টেড হয়েছে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি কম বেশি। আজকে যে ভদ্রলোক আজকে মারা গিয়েছেন সেই চাপে, তার উপর যে মেন্টাল চাপ, এটা বলবো আমি তৃণমূল সরকারের করা একটা ষড়যন্ত্র এবং it is a murder. তাদের বিরুদ্ধে আজকে কিন্তু তদন্ত হওয়া উচিত, কারণ আমরা সকলেই জানি যে কোন জায়গায় নিয়ে এসেছে আজকে আমাদের গণতন্ত্রকে। হিন্দু ধর্মকে অসম্মান করে আজকে পুজোয় ভাতা বাড়িয়ে দিচ্ছে, টাকা বাড়িয়ে দিচ্ছে ক্লাবগুলোকে। কোনটা টেন্টেড, কোনটা আনটেন্টেড, কারা চাকরি যোগ্য চাকরি প্রার্থী, কারা অযোগ্য, সেইটা বাছাই করে। কিন্তু অযোগ্যদের লিস্টটা তাহলে তো মাননীয় সরকার উৎপাটিত হবে।